আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আজকে আমরা দুইটা ট্যাঙ্কি ডেলিভারি দিচ্ছি। আপনি যে ট্যাঙ্কি দুইটা আপনারা দেখতে পাচ্ছেন, এই দুইটা ট্যাঙ্কি হচ্ছে আপনার কুমিল্লাতে যাচ্ছে। এটা কিছুক্ষণের মধ্যে গাড়ি আসতেছে, গাড়িতে উঠে যাবে। আমরা কিছুক্ষণের মধ্যে এটা কুমিল্লার, কুমিল্লা কোন থানা যেন ভাই?
বাঙ্গরা থানা।
আচ্ছা, কুমিল্লা যারা নিতে আসছে ট্যাঙ্কি দুইটা, এক ভাই অলরেডি চলে আসছে আমার বাসায় এটা নেওয়ার জন্য। এই ভাইয়ের সাথে একটু কথা বলি যে ভাইয়ের ঠিকানা কোথায় এবং কিভাবে আসছে, এটা ভাইয়ের সাথে একটু কথা বলি। আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি কুমিল্লা বাঙ্গরা থানা থেকে আসছি।
মাঙ্গুরা থানাটা কি মুরাদনগর থানার পাশে না?
মুরাদনগর, হ্যাঁ, মুরাদনগর সাথে।
আচ্ছা, আপনার গরু আছে কয়টা?
গরু আছে আপনার ষাটটা।
ষাটটা গরু আছে। তো এই ট্যাঙ্কি দিয়ে কি করবেন?
এটা কি দিয়ে আপনার চুলা জ্বালাবো, গ্যাস দিয়ে গ্যাস বানাবো।
গ্যাস বানাইবেন? আচ্ছা, এই চুলার ভিতরে, এই ট্যাঙ্কির ভিতরে গোবর দিবেন, ওই গোবর দিয়ে গ্যাস তৈরি করবেন, ওই গ্যাস দিয়ে রান্না বাড়ার কাজ করবেন, তাই না?
জি, এবারে গ্যাস হবে। জি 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 জি।
আচ্ছা দর্শক বন্ধু, আপনারা তো জানেন যে গোবর থেকে যে গ্যাস হয় এটা আমরা সবাই জানি, সারা পৃথিবীর মানুষ জানে। কিন্তু আমাদের দেশে আগে মানুষ হাউসটা বানাইতো ইট দিয়ে, ইট ইটের ইটের একটা হাউস তৈরি করতো, তার ভিতর গোবর পানি দিয়ে তো গ্যাস হইতো। সেই দাদার আমলের পদ্ধতি পঁচিশ তিরিশ বছর আগে থেকে আমরা দেখে আসছি। ওই সিস্টেমটাকে এখন আপডেট করা হয়েছে। এখন মূলত এই যে দেখতে পাচ্ছেন যে ট্যাঙ্কি, বিশাল ট্যাঙ্কি, এই ট্যাঙ্কিটার দেখেন উনি দাঁড়াইছে, ওনার মাথার উপর দিয়েও কিন্তু দেড় দুই ফিট উপরে, তার মানে হচ্ছে ওনার উচ্চতা পাঁচ ফিট যদি ছয় ইঞ্চি হয়, ওনার উপর দিয়েও চলে গেছে। এই ট্যাঙ্কিটা হচ্ছে গিয়ে সাত ফিট লম্বা, মাটির নিচ, মাটি থেকে উপরের দিকে সাত ফিট, আর পাশাপাশি আসে হচ্ছে সাড়ে পাঁচ ফিট টোটাল ট্যাঙ্কিটা। এর ভিতরে টোটাল ক্যাপাসিটি হলো ছয় হাজার লিটার ক্যাপাসিটির এই ট্যাঙ্ক। এই ট্যাঙ্কের মধ্যে প্রতিদিন ষাট কেজি করে গোবর দিতে হবে একজন, একটা দশজন বারো জন মানুষের একটা বড় পরিবারের জন্য ষাট কেজি করে গোবর এখানে দিলেই হবে। এই ট্যাঙ্কিটা হচ্ছে আপনার আমরা বসাই দিব, এই মাটির নিচে চার ফিট বসাই দিব। যে অংশটা দেখতে পাচ্ছেন এই যে জয়েন্ট, এই জয়েন্ট পর্যন্ত আমরা মাটির নিচে বসে যাবে এটা। আর উপরের অংশ যেখানে গ্যাস চেম্বার, উপরের অংশ মূলত গ্যাস চেম্বার, ওই চেম্বারটা গ্যাস চেম্বারটা আমরা উপরে রাখবো যাতে করে গ্যাস পায়। আপনারা যে ট্যাঙ্কির দ্বার দেখছেন, এই ট্যাঙ্কিটা হচ্ছে সবুজ শক্তির, সবুজ শক্তি কোম্পানি। এটা সারা বাংলাদেশে দুই হাজার উনিশ সাল থেকে এই ট্যাঙ্কিটা আমরা মার্কেটিং করে আসছি। এই ট্যাঙ্কিটা আমরা হাজার হাজার কৃষকদের মাঝে আমরা এই এই সবুজ শক্তির ট্যাঙ্কির বসানোর মাধ্যমে তাদেরকে গ্যাস উৎপাদনের ব্যবস্থা করে দিচ্ছি, জৈব গ্যাস বা বায়োগ্যাস। যার ফলশ্রুতিতে কি হচ্ছে, যার ফলশ্রুতিতে আমাদের পরিবেশ ভালো থাকতেছে, গোবর কাজে লাগতেছে, খামারিরা একটু তাদের খামারের খরচটা কিছুটা হলেও সাশ্রয় করতে পারতেছে। এই ট্যাঙ্কিটা দুইটা পার্ট, এই এই পার্টের ভিতরে এখানে গ্যাস চেম্বার আছে আর নিচের অংশ গোবর পানি থাকে। এটা কিভাবে কাজ করে, এটা হচ্ছে গিয়ে গোবর পানি যখন আমরা এর ভিতরে তরল আকারে দেই, পানি দিয়ে গোলায় গোবরগুলি দিতে হয় আপনার সমপরিমাণ, যতটুকু গোবর ঠিক ততটুকু পানি মিক্স করে এর ভিতরে দিতে হয়। দিলে পরে এখান থেকে মিথেন গ্যাস নিঃসরণ হয়ে ভিতরে গ্যাস চেম্বার আছে, ওইখানে জমা থাকে, ওইখান থেকে পরবর্তীতে চুলায় চলে যায়। রান্নার যখন দরকার হয় তখন অন করলেই চুলায় চলে যায়। এইভাবে মূলত এটা কাজ করে, এই ট্যাঙ্কিটা কাজ করে, বায়োডাইজেস্টার এটা।
তো দর্শক বন্ধু, আপনারা যারা গরু লালন পালন করেন, যাদের খামার আছে, তারা চাইলে এটা যদি কেউ করতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ভিডিওর নিচে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা পৌঁছে দেবো আপনাদেরকে বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো থানায়। কিছু টাকা কুরিয়ার অ্যাডভান্স করতে হয়, অ্যাডভান্স করলে বাকি টাকা আমরা আপনাদের বাড়িতে এটা যখন মাল পৌঁছে যাবে তখন আপনি বাকি টাকাটা নিতে হয় এবং মিস্ত্রি আমাদের নিজস্ব টেকনিশিয়ান গিয়ে এটা সেট আপ করে দিয়ে আসবে আপনার বাড়িতে। এই সেট আপ করার জন্য যাবতীয় যা খুচরা যা আছে, খুচরা যন্ত্রাংশ যেমন নিপিল, নজেল, গাম, কষ্টে পাঠা সব কিছুই আমরা এই সাথে দিয়ে দেবো, কিছুই আপনাকে এক্সট্রা কিনতে হবে না। দর্শক বন্ধু, ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া রাখবেন আমাদের আমার জন্য, ভালো থাকবেন। শুধু জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। এই জিনিস অনেকে মনে অনেকে অনেকে মনে করে যে বুঝি এত ইয়া নর্মাল দুর্বল, কিন্তু এটা যে এটা এটা হলো ভিতরের অবস্থা।
এখানে দুই চার পাঁচ দশটা ফ্যামিলি চলবো এই আমি মনে করছিলাম এটা নর্মাল হইব, দুর্বল ছিল।
এই এই ভিতরে একটা যেটা হলো গম্বুজ, যেখানে গ্যাস জমা থাকে গ্যাস হয়ে। এই যে হলো ভিতরের অবস্থাটা দেখেন, আপনাদেরকে দেখাই, ক্যামেরা ঢুকাই দিছি ভিতরে, মোবাইল ঢুকাই দিছি ভিতরে। এই হলো ভিতর থেকে নিচ থেকে কেমন দেখা যাচ্ছে এটাকে।
আমার ভাইরা এখানে রাখছে একেবারে, এটা কুমিল্লা পাঠিয়ে
এই যেটা চলে যাচ্ছে কুমিল্লাতে, এই দুইটা ট্যাঙ্কি যেটা চলে যাচ্ছে কুমিল্লাতে। এই যে একটা, এই হলো, এই যে একটা,
দাওয়াত দিতে হইবে এবার রংপুরে। কখন দাওয়াত দিছেন?
এই যে একটা,
হ্যাঁ, ঈদের আগে কি ঈদ করে ই খালা?
না, ঈদের আগে না, ঈদের পরে আমার সব।
আরে ঈদের আগে যাবো, ঈদ করবো তারপরে বিয়া খামো।
এই দুইটা ট্যাঙ্কি কুমিল্লাতে যাচ্ছে। আপনারা যদি কারো লাগে আপনাদের এই ভিডিওতে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করলে আমরা এই গাড়িতে, গাড়ি আসছে, এই গাড়িতে উঠবে এখন এগুলা, হ্যাঁ উঠবে, আমরা এই গাড়িতে এখন উঠাই দিব, চলে যাবে কুমিল্লাতে।
খালা অনেক বছর অনেক বছর।
আপনাদের কারো লাগলে যোগাযোগ করেন আমাদের সাথে এই ভিডিওতে দেওয়া নাম্বারে। ভালো থাকেন সবাই।